নমস্কার বন্ধুরা, Moon এর Diary channel থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে দু হাজার চব্বিশ সালের প্রথম দিন, অর্থাৎ হ্যাপি নিউ ইয়ার সবাইকে। সবাই ভালো থাকবেন। নতুন বছর আজকে থেকে শুরু, তাই আমরাও একটু বেরিয়ে পড়েছি ঘুরতে। দেখুন আমরা চলে এসেছি ভিক্টোরিয়া মেমোরিয়ালে। দেখি সারাটা দিন এখানে থাকবো, আশা করি ভালোই কাটবে। আমরা এখন এসেছি প্রায় এগারোটা বাজে, এখনও বেশ জায়গা ভালোই আছে, আমরা ভালো জায়গা পেয়ে গেছি বসার। কিন্তু এরপরে আস্তে আস্তে ভিড় হবে নিশ্চয়ই।
এইগুলা ছায়াই পাম কিন্তু।
কি সুন্দর পরিবেশ দেখুন, কি সুন্দর। এখানে দেখুন একটা গাছ, সেই তিনটে বাতাবি লেবুর মতো ফল হয়ে আছে। বাতাবি লেবু নয়, কিন্তু বাতাবি লেবুর মতো পুরো বড় বড়, কি সুন্দর ঝুলছে, মানে একটা তো মাটি থেকে এক ফুট উঁচুতে। আর এই এখানে একটা গাছ দেখুন, পাতা ফাতা কিছু নেই, শুধু ডালপালা। আর দূর থেকে এই গাছগুলোকে গম্বুজের মতো লাগছে দেখতে। আর এখানে ফুল, মানে নানান কালারের গোলাপ ফুল, খুব সুন্দর লাগছে দেখতে।
আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ, আমরা আবার ঘুরতে বেরিয়ে পড়েছি। দেখুন দুপুরের খাওয়া দাওয়াটা আমাদের ভালোই হলো। আমরা খেলাম fried rice, chilli chicken, paratha, ডিম কষা, সাথে চাটনি, পাঁপড় আর মিষ্টি। ভালোই হয়েছে খাওয়া দাওয়া সবার। এখন দেখুন বন্ধুরা, আমরা যখন ঢুকেছিলাম তখন কত ফাঁকা ছিল, এখন কত লোক হয়েছে। মানে যত সময় যাচ্ছে তত লোক বাড়ছে। ভালোই লাগছে, যত লোক হবে ততই ভালো লাগবে দেখতে। এখানে দেখুন লেখা আছে সোমবার বন্ধ, আপনারা সবাই দেখে নেবেন। এখানে আবার ফুলের গাছ, গোলাপ ফুল গাছ, সব সব নানান রকম কালার, আর কত বড় বড়, এত সুন্দর লাগছে দেখতে। দেখুন কত বড় বড় গোলাপগুলো, নানান রকম কালার একসাথে, তো আরো বেশি ভালো লাগছে দেখতে। আর ফুল কারই বা না ভালো লাগে, সবারই ভালো লাগে ফুল। এই দেখুন লাল গোলাপগুলো কি সুন্দর।
এখন রোদটা একটু কমে গেছে, কমে যাওয়াতে ভালোই হয়েছে, রোদটা এখন কড়া নেই বলে ঘুরতেও ভালো লাগছে। দূর থেকে কত সুন্দর লাগছে বন্ধুরা দেখুন, গাছগুলো যেমন লাগছে খুবই সুন্দর লাগছে দেখতে। আপনাদের যতটা পারলাম দেখালাম। আর এইখানে দেখুন আবার গাঁদা ফুলের গাছ, মানে নানান কালারের গাঁদা ফুল সারিবদ্ধভাবে আছে গাছগুলো, খুবই সুন্দর লাগছে দেখতে। আর এই গাছগুলো দেখুন পুরো তাল গাছের মতো দেখতে, খুব ভাল লাগছিল গাছগুলোকে দেখতে। এটা হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়ালের পুরো ডান দিকটা, কি ভালো লাগছে দেখতে দেখুন, কত লোক এখানে। আর এটা পেছনটা, পেছনেও প্রচুর লোক, মানে সামনে থেকে পেছনে বেশি লোক। সামনে হয়তো তারা ভালো জায়গা পায়নি, তাই তারা এসে বসেছে পেছন দিকে। চারিদিকেই লোক প্রচুর, মানে আজকের দিনে এসেছি বলে এত লোক দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু অন্যদিন আসলে তো এত লোক হয় না। লোক যেমন হয়েছে, এবার লোকজন বেশি থাকলে ভালোও লাগে।
সামনের থেকে পেছনে ভিড়। কি বলছি, সামনের থেকে পেছনে ভিড়।
আমাদের ঘোরাঘুরি মোটামুটি শেষের পথে, এই যেখানে মুন ছবি তুলছে। অবশেষে আমরা ভিক্টোরিয়া থেকে বেরিয়ে এসে পার্ক স্ট্রিটে ঢুকেছি। পার্ক স্ট্রিটের রাস্তা দেখুন বন্ধুরা কি সুন্দর সাজিয়েছে। এখানে ক্রিসমাসের দিন প্রচুর লোক হয়, মানে এখানে আসে আনন্দ করে। আমরা কখনো আসিনি, এই প্রথম আসলাম। মুনও বারবার বলে পার্ক স্ট্রিট যাব, পার্ক স্ট্রিট যাব, তাই আমরা চলে আসলাম একটু দেখতে। মানে খুবই ভালো লাগছে দেখতে।
তাহলে লোক কি আস
লোক তো ভর্তি এদিকে। আপনারাও দেখুন বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে।
কতটা পুরোটা রাস্তা সাজানো,
পুরো রাস্তাটা সাজানো, কি সুন্দর দেখতে লাগছে। গুড নাইট, নমস্কার বন্ধুরা।